আসসালামু আলাইকুম নেবাই বেবাকে, কেমন আছেন? তো আমি এক্সের ভালো আছি। আর আজকে আমরা মাইনকা থেকে কুকরি যামু, আর নদীপথের সকল মানে পুরা বেবাক ভিডিওটাই আপনাদের মধ্যে তুইল্লা ধরমু। তো নে ভাই, আইজ গেছিলাম কলেজে, আর কলেজে আমার form fill up চলছিল। তো ফর্ম ফিল আপের কার্যক্রম সম্পূর্ণ কইরা এখন যাইতে আছি বাসার দিকে। আর প্রত্যেক দিন তো মোরা খেওয়ায় করেই যাই, তো আইজও দেখি লঞ্চে করে যাইতে কেমনটা লাগে। আর হের লইগা আইয়ে পড়ছি মাইনকা লঞ্চ ঘাট। আর লঞ্চ ঘাটের চেহারা ছিল এক সেট দেখার মতো না ভাই, এও কি সম্ভব? দেখছেন কি সুন্দর বাতাস আর কি সুন্দর ঢেউ। এ নে ভাই, গ্রামে জন্মগ্রহণ না করলে কেমনে বুঝবেন? আর নে ভাই, নদী যে কি সুন্দর, হ্যাঁ যারা গ্রামে থায় হেরাই একমাত্র কইতে পারে। আর হগল দিক বিবেচনা করলে নে ভাই এক্সের সুন্দর, এক কথায় অসাম। দেখতে দেখতে নে ভাই লঞ্চ আইয়ে পড়ছে। এখন লঞ্চে চড়ে রওনা দেবো কুকরির উদ্দেশ্যে। তো দেখতে দেখতে নে ভাই লঞ্চটাও সাইডে দিছে। নে ভাই, ধান, নদী, খাল এই তিনে মিললেই কিন্তু বরিশাল। হ্যাঁ, আপনারা বেবাকেই জানেন। আর মগো দেশে যাওয়ার লইগা নে ভাই যে বিলাসবহুল লঞ্চ, হ্যাঁ তো আপনারা বেবাকেই জানেন। মোরা যে লঞ্চে কইরা ঘুরতে ভালোবাসি, হ্যাঁ আপনাকে অজানা না। নে ভাই, কুইন আইল্যান্ড অফ বাংলাদেশ নামে খ্যাত চর কুকরিমুকরিতে কি নাই? এক্সের সৌন্দর্য, এ কি চোখ না আটকাইয়া পারে। আপনি যদি প্রকৃতি প্রেমী হইয়া থাকেন না ভাই, তাহলে এ সৌন্দর্য আপনার চোখে এক্সের আটকাইবে। এ আটকাইতে হইবেই না ভাই। আর ব্যস্ত জীবনে একটু হইলেও প্রশান্তির ছোঁয়া মেলবে এই চর কুকরিমুকরিতে। আর না ভাই, আপনাকে বেবাক্কের দাওয়াত থাকবে, আপনারা একবার হইলেও আমাগো মানে এলাকায় বলেন, দেশে বলেন, আমাগো দেশে একটু ঘুরে যাইয়েন। আর না ভাই, আপনারাই কন দেই, এই মায়া, এই মাটির টান ছাইড়া কিভাবে দেশ ছাইড়া মাইনষে ঢাকার উদ্দেশ্যে যায় কন? এ কি সম্ভব যাওয়া? এত সুন্দর প্রকৃতি আপনি কি শহরে বইয়ে পাইবেন না ভাই? এ দেখতে হইলে অবশ্যই আপনার এই বাল্যকাল যেহিনে কাটছে, যেহিনে থাইক্কা সেই শিশুকাল কাটাইছেন, হেইনেই আইতে হইবে। আর নে ভাই, মগো বরিশাল বিভাগের প্রতিটা জেলাই সৌন্দর্যে ভরপুর। আর একটা কথা অবশ্যই মানতে হইবে যে গ্রাম আছে বিধায় শহর টিক্কা আছে। আর আইজের ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।